আর্জেন্টিনার ফুটবল তারকা এঞ্জেল ডি মারিয়া কোপা america ফাইনালের পর আন্তর্জাতিক ফুটবল থেকে নিজের অবসর গ্রহণ ঘোষণা করলেন। এই ঘটনার সঙ্গে সঙ্গে ডি মারিয়ার 16 বছরের বর্ণময় আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারের সমাপ্তি হলো। হার্ড রক স্টেডিয়ামে চ্যাম্পিয়ন হওয়ার পর ডি মারিয়া সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিকদের বলেন, আমি এরকমভাবেই জাতীয় দল থেকে বিদায় নিতে চেয়েছিলাম। আর্জেন্টিনা আমার দেশ, আমার ভালোবাসা। 36 বছরের এই ফরওয়ার্ড আর্জেন্টিনার হয়ে প্রচুর স্মরণীয় ম্যাচ খেলেছেন 4টি ওয়ার্ল্ড কাপ, যেমন 2010, 2014, 2018 এবং 2022 প্রতিযোগিতায়। ওর বিশেষ ভূমিকা ছিল ব্রাজিলে অনুষ্ঠিত 2014 সালের বিশ্বকাপে, যখন আর্জেন্টিনা ফাইনালে ওঠে। 2022 সালে কাতার বিশ্বকাপ প্রতিযোগিতায় আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয় এবং সেই দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন ডি মারিয়া। তিনি ব্যথিত হয়েছিলেন যখন আর্জেন্টিনা 2015 এবং 2016 সালে কোপা আমেরিকাতে ফাইনালে হেরে দ্বিতীয় স্থান দখল করেছিল। 2021 সালে তিনি প্রথমবার কোপা america চ্যাম্পিয়ন হন। মার্কানা স্টেডিয়ামে জয়সূচক গোলটি তিনিই করেছিলেন। সাদা নীল জার্সি পরে 2007 সালে ডি মারিয়া অনূর্ধ্ব 20 বিশ্বকাপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। 2008 সালে বেইজিং অলিম্পিকে তিনি সোনার পদক পান। তিনি প্রায় 144টি আন্তর্জাতিক ম্যাচে দেশের প্রতিনিধিত্ব করে 31টি গোল করেছেন। 2022 সালে তিনি UEFA cup of Nations প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন। তার এই অবসর দীর্ঘদিন মনে রাখবেন সারা বিশ্বের ফুটবল প্রেমী মানুষ। Kolkata থেকে Baby Chakraborty report, Times 14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।